হে এভরিওয়ান, আজকে মাকে নিয়ে চলে এসেছি ডায়মন্ড প্লাজা মলে। মা নিজেও জানে না মাকে কী কারণে নিয়ে এসেছি বা কী কিনবো, এখনও বুঝতে পারছে না। আসলে মায়ের জন্য ফোন কিনতে এসেছি। জাস্ট এখনই জানলো যে মায়ের জন্য একটা নতুন ফোন নেওয়া হবে। খুবই খুশি হয়েছে। আর এই ফোনটা মা নিজেই পছন্দ করেছে। তো এখন ফোনটা আনবক্সিং করে সব রেডি করে দিচ্ছে দাদা। আর এদিকে অলরেডি নতুন ফোন হাতে পেয়ে ঘাটা শুরু করে দিয়েছে মা। ফেসবুক, একটু ইউটিউব, এগুলোই সারাদিন কাজের ফাঁকে স্ক্রল করে আর কি। আর এইদিকে আমরা ফোন কিনে চলে আসলাম ফিফথ ফ্লোরে মুভি দেখতে। হঠাৎ মুভি দেখার প্ল্যান করলাম, কারণ মায়ের শরীর গত এক মাস খুবই খারাপ যাচ্ছিল। তাই ভাবলাম একটু মুভি দেখলে, একটু ঘুরলে শরীর মন দুটোই খুব ভালো থাকবে। আমরা এখন ধূমকেতু মুভিটা দেখতে এসেছি। আর এদিকে মায়ের খুব খিদেও পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে খাবারটা অর্ডার করে দিলাম আমরা। আর এই যে আমরা এখন বসে পড়েছি, এখনও স্টার্ট হয়নি অবশ্য, আর কিছুক্ষণ পরে স্টার্ট হয়ে যাবে আর কি। আর সত্যি অনেকদিন পর আমরা একসাথে এইভাবে আবার বই দেখতে আসলাম। মার শরীরটা একটু ভালো আছে। আর এদিকে বাড়ি এসে ভালো করে ফোনটা দেখবে বলে বসেই পড়েছে মা।
দেখো মা, তখন তো অত তাড়াহুড়ো করে ভালো করে দেখতে পাওনি।
মায়ের মুখের এই হাসিটা দেখার জন্য এরকম ছোট ছোট সারপ্রাইজ দিতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটু তাও দেখি, তখন এত তাড়াহুড়ো করেছি, ভালো করে একটু দেখতেও পাইনি।
মনে হয় জীবনের সব পেয়ে গেছি।
এবার একটুখানি দেখে নাও ঠিকঠাক করে খোলো।
আচ্ছা, তোমরাও কি এরকম গিফট করো?
কি করে খুলে তখন
হ্যাঁ হ্যাঁ, নাও খোলো ওটা।
আমাকে কমেন্টে জানিও।
এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস এবার এটাকে, হ্যাঁ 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 খোলো।
ও, এটা কি এরকম করে খুলে? ও বাহ, খুব সুন্দর।
এবার ভালো করে দেখে নাও, ব্যাক সাইডটা দেখো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এই দেখো, তোমার ফটো দিয়েও সেট করে দিয়েছি।
হুম, বাহ, কি সুন্দর হয়েছে বাবু, সত্যি সুন্দর হয়েছে।
ওকে।
ওকে, দারুণ, thank you.